হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ঝটপট করে লাইভে জয়েন করো। আজকে সারাদিনের পর এই এখন আমি লাইভে এলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন বাজে প্রায় 9:15। কার কার ডিনার হয়ে গেছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর কার বাড়িতে কি কি আজকে রান্না হলো সেসবও তোমরা পারলে কমেন্টে জানাতে পারো। তো যেমন কি আমি গতকাল লাইভেও বলেছিলাম যে রেগুলার ব্লগ দিতে পারছি না। সুখবর এটাই যে কালকে আমি একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তোমরা সেটা অবশ্যই সকলে মিলে সপরিবারে দেখতে পারবে। তো যাই হোক, ঝটপট সব জয়েন করো লাইভটাতে তাড়াতাড়ি করে। এখন অবধি দেখছি কেউই জয়েন করছো না। ছেলে তার ঠাম্মির সাথে খেলায় খুবই ব্যস্ত। এই লেগে যাবে বাবা।
দেখবে তো।
এবার যাও খোঁজো ঠাম্মিকে, যাও, আস্তে আস্তে যাবে। তো কৃষ্ণ নামে ভিখারি আমি বলছে রাধে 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 রাধে। তোমরা 7 জন লাইভটা দেখছো, সকলকে অনেক ধন্যবাদ। বাচ্চাদেরকে কীভাবে বুলিয়ে রাখতে হয় সেটা শুধুমাত্র একমাত্র বলতে পারো একজন মাই জানে। তো যাই হোক, লাইভটা আমার ছেলে আমার করতে দিচ্ছিল না, তো আমি ওকে একটা কাজ দিয়েছি। ওরা এখন ওই লুকোচুরি খেলছে আর কি, ওর ঠাম্মি আরও। ওকে বললাম তুমি 10 অবধি কাউন্ট করো আর তোমার ঠাম্মি লুকোবে, তুমি ওকে খুঁজো। তো ওই কাজটাই ওরা করছে এখন। তো আমার শাশুড়ি মার হাঁটাও হয়ে যাচ্ছে ঘরের মধ্যে, আর আমার ছেলের এনজয়মেন্টও হয়ে যাচ্ছে, তার ঠাম্মির সাথে একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। তো তারা তাদের মতো ব্যস্ত থাক, আমি আমার মতো একটু লাইভে তোমাদের সাথে গল্প করি। আমি মনে করি বেশি বাচ্চাদেরকে বকাবকি শাসন করে কোনো লাভ নেই, বরঞ্চ তাদের সাথে ফ্রিলি কীভাবে মিশতে হয় সেই সব বুদ্ধিগুলো মাদের নিজেদের মাথা থেকেই বেরিয়ে আসে। আর এটার অভিজ্ঞতাটা আরও বেশি হয় যত তাড়াতাড়ি মানে যত দিন যায়, যত বছর যায়, বাচ্চা যত বড় হয় তখন আমরা অনেক কিছু এক্সপিরিয়েন্স যেহেতু করতে পারি। হ্যাঁ, 10, এত তাড়াতাড়ি 10 গোনা হয়ে গেল, আবার প্রথম থেকে গোনো 1 2 3 4। এবার যাও ঠাম্মিকে খোঁজো, যাও যাও যাও, কোথায় লুকিয়েছে দেখো তো ঠাম্মি। আচ্ছা, কৃষ্ণ নামে ভিখারি আমি বলছি বাচ্চার মন তো একটু দুষ্টুমি করবে, ওরা নিজেরাও জানে না। আচ্ছা, একদম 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 ঠিক কথা।
আবার বলো।
হ্যাঁ বলো, 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9
এবার খোঁজো যাও।
10।
হ্যাঁ, তো যাই হোক, এখানে যারা তোমরা আমার লাইভটা দেখছো, কাদের বাড়িতে ছোট বেবিজ আছে।
5, 6, 7, 8, 9, 10.
ঠাম্মি তো বেরাইনি এখনো বাথরুম থেকে, আগে আসতে দাও ঠাম্মিকে। এবার ঠাম্মি লুকাবে, যাও এবার। দাঁড়াও, আগে ঠাম্মিকে লুকাতে দাও, তারপরে তো ঠাম্মিকে খুঁজবে, তাই না? তো কাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা আছে, তাদের সাথে তোমরা কীভাবে টাইম কাটাও, কেমন ধরনের বদমাশি কিংবা দুষ্টুমি তারা করে, অবশ্যই তোমরা পারলে এখানে একটা করে কমেন্ট করে দিতে পারো। তো যাদের বেবিসরা বড় হয়ে গেছে, এই জিনিসগুলো হয়তো কিছুটা হলেও স্মৃতি হয়ে গেছে তাদের কাছে, কিন্তু পরে যখন আমরা একটুখানি নিরিবিলি একটু শান্ত টাইমে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করি, তখন কিন্তু এই মুহূর্তগুলোই খুব মনে পড়ে যে ইয়েস্টারডে কিংবা the day before yesterday এই ঘটনাগুলো ঘটেছিল। তো সেগুলো আমরা মনে করি যখন, তখন অনেক কিছুই মনের আনাচে কানাচে ঘুরতে থাকে আর কি। তো যাই হোক, এরা দুজন মিলে তো এখন লুকোচুরি খেলছে। আমার ছেলে লুকিয়েছে আমার চেয়ারের নিচে। না, তো এই হচ্ছে ব্যাপার। তো এনারা দুজন তো খুবই ব্যস্ত বলতে গেলে। আমি ভাবলাম আমিও লাইভে একটুখানি তোমাদের সাথে ব্যস্ত হয়ে যাই, তোমাদের সাথে গল্প করি। ফুল এনার্জেটিক আজকে আমি, সেরকমভাবেই লাইভে এসেছি আজকে। গতকাল একটুখানি প্রবলেম হচ্ছিলো, বাচ্চাটা একটু দুষ্টুমি বেশি করছিল গতকাল, আর ওর বাবা তখন ওকে পড়াচ্ছিল। তো আমার মনে হলো যে এই টাইমটায় আজকে লাইভটা এতটুকুই থাক, ওই জন্য গতকাল বেশিক্ষণ আমি লাইভে থাকিনি। তো আজকে যেহেতু একটা খেলা দিয়েছি ওকে, তো সেটাও বেশ ও এনজয় করছে। তো ওই ফাঁকটায় ভাবলাম যে এখন আমি এইটা করে লাইভটা। আবার তুমি চেয়ারের নিচে লুকাবে? তো রান্না বান্না তো অল ডান, একটু পরেই খাওয়া হবে। ডিনার আমাদের হয়নি। তোমরা সকলে আসছো কিন্তু কেউ কোনো কমেন্ট করছো না, সবাই ছিলে। নেটওয়ার্কের প্রবলেমের জন্য না কিসের জন্য তোমাদের কাউকে আমি এখন দেখতে পাচ্ছি না, জিরো হয়ে গেছে, মানে তোমরা সব অফ হয়ে গেলে নাকি?
তো যাই হোক, নেটওয়ার্ক ইস্যুস হতেই পারে, এটা তো রোজকার সমস্যা। ওয়াইফাই থাকলে পরেও নেটওয়ার্কের প্রবলেম হয়, আর যারা এমনি মোবাইলের নেট ইউজ করি বা করো তাদেরও তো এটা ওটা প্রচুর প্রবলেম আছে। তো শুধুমাত্র এই ব্লগিংয়ের জন্যই বলতে পারো ওয়াইফাইটা নেওয়া হয়েছে। তো এটা খুবই
আবার চলো, আবার চলো।
ভালো আমাদের জন্য, বাট তবুও কিন্তু প্রচুর প্রবলেম হয় নেটওয়ার্কের। আর বৃষ্টি ফিষ্টি পড়লে তো অল্প বিস্তর প্রবলেম হয়ই আর কি, নেটওয়ার্কে কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার।
গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছি।
তো যাই হোক, আমি তোমাদের কাছে জাস্ট একটা কথা জিজ্ঞেস করতে চাই, দেখি তোমরা সেটার কী আনসার দাও যারা যারা তোমরা আমার লাইফটা দেখছো। তো এই তো গরম চলে আসলো, যাদের অয়েলি স্কিন তাদের তো অনেক রকম প্রবলেম ফেস করতে হয়, বিশেষ করে যারা অফিস যাতায়াত করো, অফিসে কাজ করো, রেগুলার ওয়াইজ তোমাদের অফিস যেতে হয়। সানডে দিনটা ছুটিতে থাকেই অবশ্যই, বাট আদার্স যে ডেগুলো আছে সেই দিনগুলোতে তোমাদের অফিস যেতে হয়। তো তোমাদের নিজের তো স্কিনের কেয়ার রাখতেই হবে, তার জন্য বিশেষ করে জল বেশি করে খেতে হবে, কারণ জলের অপর নাম জীবন তো অবশ্যই, বাট জলটা পরিমাণ মতো খেতেই হবে। মোটামুটি 3-4 লিটার জল সারাদিনে রাতে মিলিয়ে, তাহলে খুবই ভালো। তো জল যদি তুমি ঠিক মতো খাও, প্লাস যদি কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করো নিজের শরীরের জন্য, তাহলে কিন্তু শরীর সবসময় সতেজ অ্যান্ড ফ্রেশ থাকবে।
দে ওরে।
তো প্রচুর জল তো খেতে হবেই অবশ্য। তার সাথে সাথে যদি তোমরা পারো শশাটা খেও, কারণ শশা কিন্তু শরীরটা ঠান্ডা রাখে, প্লাস শশাটা কিন্তু ক্যালোরি, যেহেতু ক্যালোরি জিরো ক্যালোরি যেহেতু, তো সুতরাং অনেকক্ষণ ধরে কিন্তু পেটটা ভরাও থাকে। যারা তোমরা ডায়েট করছো তো অবশ্যই শশাটা অবশ্যই খেও, তার সাথে অন্য কিছু ফ্রুটসও খেতে পারো, এসবই আর কি। তো আমি ডায়েট করছি না, তবে হেলদি খাবার খাওয়ার চেষ্টা করছি। আর বাইরের এসব biryani, fried rice, chilli chicken এগুলোকে তো আলবিদা করতে হবে, আদারওয়াইজ শরীরটা খারাপ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর যেহেতু গরমকাল তো প্রায় চলেই এলো, এই বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা একটুখানি ভালো আছে, কিন্তু তার আগে তোমরা দেখো কী অবস্থা হয়েছিল ওয়েদারের, প্রচণ্ড খারাপ ওয়েদারই ছিল বলতে গেলে। তো এখন অনেকটা ওয়েদার যেহেতু ভালো আছে, তার জন্য মানে অদ্ভুত একটা সিচুয়েশনের কী বলবো তৈরি হয়েছে। মাঝে মাঝে গরম লাগছে, মাঝে মাঝে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে ফ্যানটা চালাই, আবার ফ্যান চালালে মনে হচ্ছে গলাটা খিচখিচ করছে, এই বুঝি ঠান্ডা লেগে গেল। তো এখন তো ফ্যান চলছে, মানে আমার ছেলের অল্পতেই গরম লেগে যায়, ঠিক আছে। তো রাত্রেবেলা যখন ঘুমোতে যাওয়া হয় তখন মশারি যেহেতু টাঙানো হয়, মশারি এখানে প্রচুর মশা, প্রচুর মশা, মানে আমি বলে বোঝাতে পারবো না ঠিক, মানে টন টন মশা আছে। আর কিছু বলার নেই মশার ব্যাপারে আর কি বলবো। বাথরুমে যাচ্ছি, বাথরুমে মশা ভর্তি, রান্নাঘরে রান্না করছি, রান্নাঘরে মশা ভর্তি, বেডরুমে আসছি, বেডরুমে মশা ভর্তি, মানে মশার ধূপ তো 24 ঘন্টা চলছে। আর সেটা মোটেও শরীরের জন্য ভালো নয়, আর বিশেষ করে বাড়িতে যদি বাচ্চা থাকে, বয়স্ক কেউ থাকে, তো সেটা যে আমরা ইনহেল করছি সেটা মোটেও শরীরের পক্ষে ভালো নয়। বাট কিছু করার নেই, তুমি সেই গুড নাইটের কয়েল চালাও বা তুমি গুড নাইটের যে মেশিনটা সেটা লাগাও, কিংবা তুমি মশার ধূপ চালাও, যেটাই তুমি জ্বালাও, সেটা যে তুমি যেহেতু তুমি ইনহেল করছো, which is very bad for our health, but কিছুই নেই এখানটায়, মানে একটা মানে আমরা হেল্পলেস এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে বাড়ির আশেপাশেটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো অবশ্যই খুব ভালো হয়, বাট না থাকলে সেটাই হচ্ছে মুশকিল। তো এই জায়গাটা একটুখানি নর্দমার দিক থেকে বলো সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, একটু জঙ্গল আছে, জল টল খুব জমে যায় অল্পতেই, একটা বিদিচ্ছি ব্যাপার আর কি। বাট ওই আর কি থাকা হচ্ছে।
ঠিক আছে। আর এই জিনিসগুলো যে ইনহেল করা হচ্ছে সেটার জন্য না অনেক সময় কী হয়, সর্দি কাশি যদি তোমার হয় অনেক দিন ধরে বসে থাকে, ঠিক আছে। ডক্টরের কাছে গেছিলাম, আমার ছেলের যে সমস্যাটা হয়েছিল তখন উনি বললেন যে আপনাদের বাড়ির আশেপাশে কি কোনো কালার হচ্ছে কিংবা কোনো কিছু কি কোনো কেমিক্যাল কি ইনহেল করছে যার জন্য ওর সর্দি কাশিটা যাচ্ছে না, কাফটা জমে গেছে ভালো পরিমাণে। তো প্রথমে আমরা বুঝতে পারিনি, বাড়িতে আসার পর আমরা রিয়েলাইজ করলাম যে উনি তো ঠিক কথাই বলেছেন। কালার হচ্ছে কি না হচ্ছে সেটা বড় কথা নয়, বাড়ি খাড়ি তো এখানে ওখানে হামেশাই তৈরি হচ্ছে এখন, বিল্ডিং বলো বা ফ্ল্যাট বলো, আর নিজস্ব বাড়ি অনেকেই করছে আশেপাশে, তার সাথে রং টং তো হচ্ছেই, কিন্তু খুব যে কাছে তা কিন্তু নয়। কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে রীতিমতো অতিরিক্ত পরিমাণে মশার ধূপ জ্বালানো হচ্ছে, ঠিক আছে, যেটা শরীরের জন্য একদমই ভালো নয়। আর আমরা তো সবাই জানি যে আমাদের যতটা যে কোনো ব্যাপারে যে ইমিউনিটিটা আর কি, বাচ্চাদের তো ইমিউনিটি পাওয়ারটা সেই লেভেলের নেই, ওগুলো তৈরি হতে বিল্ড হতে অনেকটা টাইম লাগে, ঠিক আছে। তো এর ফলে কী হচ্ছে, কোনো কিছু যখন তারা ইনহেল করছে বুঝতে পারছি না আমরা, এবার সেটা হয়তো লাংসে গিয়ে কিছুটা হলেও এফেক্ট করছে, যার জন্য এই যে কাফিংয়ের ব্যাপারটা, এই জিনিসটা অনেক দিন ধরে রয়ে যাচ্ছে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে ডাক্তারকে দেখিয়ে ঠিকঠাক টাইম ওয়াইজ কোর্স কমপ্লিট করলাম আর কি, সব মেডিসিনগুলোই এখন ঠিক আছে, স্কুলও খুব শিগগিরই খুলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। আর নিজের শরীরটা ভালো রাখতে হবে। আর গতকাল তো একটা ভয়াবহ ইনসিডেন্ট হয়ে গেছিলো, যেটা তোমাদেরকে আমি গতকাল বলেছিলাম যে মানে মরতে মরতে আর কি বেঁচেছি, এরকম টাইপের একটা ব্যাপার আর কি। তো তোমরা সকলেও একটু সাবধানে থেকো। এই ব্যাপারটা নিয়ে আমি গতকাল একটুখানি ইন ডিটেলসে বলতে যাচ্ছিলাম, বাট আমি বলতে পারলাম না, জাস্ট because আমার ছেলে তখন দুষ্টুমি করছিলো, কান্নাকাটি করছিলো, ওরকম একটা হচপচ পরিবেশে আমার মনে হয় না যে কোনো কিছু একটা শেয়ার করা উচিত, কারণ তোমরাও একটুখানি ইরিটেট ফিল করবে, কারণ কোনো কিছু ক্লিয়ারলি শুনতেও পেতে না। তো সেই জন্য আমি গতকাল কিছুই বলতে চাইনি সেরকমভাবে। তো আজকে আর সেটা আমি রিক্যাপ আর করছি না। তো যাই হোক, একটা কথাই বলবো, সামনে গরম আসছে, সকলে ভালো থেকো, নিজের শরীর সুস্থ রাখো, সকলের সাথে ভালো থেকো। আর কি, আজকে লাইভটা এইটুকুই। আর কালকে আমি পারলে একটা ব্লগ দেবো, এডিটিং চলছে। তো চলো, গুড নাইট সকলকে, সকলে ডিনার করে নিও, আর হেলদি ফুড খেও, জল খেও প্রচুর পরিমাণে, আর অবশ্যই নিজের স্কিনের কেয়ার নিও। ও আর একটা কথা হচ্ছে যে আমি তোমাদেরকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে আমি একটা সাজেশন চেয়েছিলাম তোমাদের কাছ থেকে, বাট তোমরা যেহেতু কেউ সেরকমভাবে কোনো লাইভে
চামচ নে, চামচ, আমার চামচ।
তো সেরকমভাবে কেউ কমেন্ট করোনি বা আমাকে কোনো সাজেস্টও করোনি, সাজেশন দাওনি যে কী করলে এইখানে ঠোঁটের ডান দিকে বাঁ দিকে বা নিচের দিকে যে একটু ব্ল্যাক টাইপের ব্যাপারটা লাগছে, একটু ব্ল্যাকিশ বা ট্যান টাইপের বলতে পারো, সেটা আমি কীভাবে রিমুভ করবো। কিছু হোম রেমেডিজ আমি নিজেও জানতাম, যেমন কি টক দই তো সব থেকে ভালো, খাওয়াটাও যেমন ভালো, প্লাস নিজের স্কিনেও তুমি অ্যাপ্লাই করতে পারো, যেটা কি খুবই ভালো একটা গ্লোয়িং স্কিন দেয়, প্লাস ট্যান রিমুভ করতে অনেকটাই কিন্তু হেল্প করে। তো আমি কি করেছিলাম, আমি এই জিনিসটা কোনোদিন ট্রাই করিনি যদিও বা, বাট কিছুদিন আগে আমি এটা ট্রাই করেছিলাম। সেটা হচ্ছে কফি। কফি নিয়েছি, একটু মধু নিয়েছি, একটু টক দই নিয়েছি। এই তিনটিকে একটা প্যাক মতো বানিয়ে আমি মুখের মধ্যে কিছুদিন ধরে না অ্যাপ্লাই করছি। আর বেনিফিট একটাই পেয়েছি, এই চোখের নিচে যে ডার্ক সার্কেল, এটা না আমাদের ডার্ক সার্কেল ঠিক না, এই যে একটুখানি গর্ত টাইপের, এই ব্যাপারটা না আমার মানে মায়ের সাইড থেকে আছে, ঠিক আছে, মানে আমার মায়ের যেহেতু আছে, তো সেক্ষেত্রে মানে সেই জন্য আমারও আছে, এটা আমাদের মধ্যে আছে। তো ওটা আমার ভালো লাগে না, বাট এখন আছে যেহেতু আছে, এটা তো আমি রিমুভ করতে পারবো না। আমার কাছে অত টাকাও নেই যে আমি এটা সার্জারি করিয়ে জায়গাটাকে একটুখানি মানে ঠিকঠাক করি, এটা করতে পারবো না, পসিবল নয়। তো আমার মনে হয় এটা ন্যাচারাল, সেটা ন্যাচারাল থাকাটাই ভালো। তো এটা ছাড়া যেগুলো করা যেতে পারে সোজা সাপটা জিনিস, যেমন এই যে ট্যান রিমুভ, তো এই জিনিসটা মানে ফেস প্যাক মতো একটা বানিয়েছিলাম, যেটাকে কিন্তু খুবই কার্যকরী সত্যি কথা বলতে গেলে। আর টক দই তো খুবই ভালো, সে খাওয়ার জন্য বলো, গায়ে মাখার জন্য বলো, ট্যান রিমুভের জন্য বলো, ইভেন চুলের জন্য বলো। তো চুলে আগে আমি করতাম এটা, ডিমের যে কুসুম বাদে যে অংশটা আছে সেটার সাথে টক দইটা মিক্স করে যদি তুমি মাথায় অ্যাপ্লাই করো, কিছুক্ষণ রাখার পরে তারপরে যদি তুমি শ্যাম্পু করো, তাহলে কি হয়, চুলটা কিন্তু খুব ভালো থাকে, স্মুথ থাকে, সিল্কি থাকে, আর নারিশ তো অবশ্যই হয়, আর চুলের গ্রোথও কিন্তু হয়, ঠিক আছে। তো এই জিনিসটা এখন আর করা হয়ে ওঠে না, আমার অল্পতেই ঠান্ডা লেগে যায়, এই জন্য দই টই আমি মাথায় অ্যাপ্লাই করি না, বাট ফেসে অ্যাপ্লাই তো খুবই ভালো। প্লাস আমি রেগুলার ওয়াইজ এখন টক দইটা খাচ্ছি, আমার হাজব্যান্ডও খাচ্ছে। আর টক দইটা যখন তোমরা খাবে অবশ্যই চিনিটাকে দেবে না, নইলে সেটা তো আর টক দই তো আর টক দই রইলো না, সেই মিষ্টি দই হয়ে গেল। তো টক দইটা শুধুমাত্র টক দই হিসাবেই খেও, তাহলে কিন্তু সেটা উপকারিতাটা তোমরা বেশি ভালো পাবে, ঠিক আছে। এটাই বললাম আর কি। তো তোমরাও এই জিনিসটা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করতে পারো, কিংবা শুধু কফি আর মধু মিক্স করে সেটাও মুখে অ্যাপ্লাই করতে পারো যাদের ট্যানের প্রবলেম আছে। ট্যান কিন্তু অবশ্যই রিমুভ করবে, কারণ অনেকেই তো আছো তোমরা যারা বাইরে অফিসে কাজ করো, রোদের মধ্যে যেতে হয়, ঠিক আছে। যাই হোক, তোমাদের জন্য এটা একটা সাজেশন বললাম। তোমরা যেহেতু আমাকে কোনো সাজেশন দিলে না, বাট আমি তোমাদেরকে দিলাম হাসি মুখেই। তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই এটা অ্যাপ্লাই করতে পারো। চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি সকলকে।
Love you all.